জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার অভিযোগ গঠনের ওপর আসামি পক্ষের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে আসামি পক্ষের আইনজীবীদের শুনানির পর ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং বিচারক মোহাম্মদ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। মামলায় অভিযুক্ত তিরিশ আসামির মধ্যে চব্বিশ জন পলাতক রয়েছেন, বাকি ছয় আসামি গ্রেফতার হয়েছে। গ্রেফতার থাকা ছয় আসামির মধ্যে তিনজনের আইনজীবী আজ শুনানিতে অংশ নেন। এ সময় আইনজীবীরা আসামিদের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন। গতকাল একই মামলার রাষ্ট্রপক্ষ শুনানিতে ট্রাইব্যুনালে শহীদ আবু সাঈদ হত্যা ঘটনার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর জানান, আগামীকাল পুনরায় আসামি পক্ষের আইনজীবীদের শুনানি হবে। এর আগে সকালে শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
আবু সাঈদের মামলার যে চার্জ হিয়ারিং চলছে তার দ্বিতীয় দিন। এই মামলা তিরিশ জন আসামির পক্ষে আজকে তিনজনের পক্ষে ডিসচার্জ শুনানি করেছেন তাদের সংশ্লিষ্ট আইনজীবীগণ। রংপুর বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর শরীফুল ইসলাম সাহেবের পক্ষে আর্গুমেন্ট করেছেন, অর্থাৎ ডিসচার্জ চেয়েছেন। সুজন চন্দ্র রায়ের পক্ষে তার লয়ার ডিসচার্জ চেয়েছেন। আর ইমরান চৌধুরী আকাশ ছাত্রলীগ নেতা, তার পক্ষে ডিসচার্জ চাওয়া হয়েছে। তারা তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। তারা তাদের বক্তব্যে বলেছেন যে শেখ হাসিনার সাথে কারো যোগাযোগ কিভাবে হলো। প্রক্টর সাহেব বলেছেন যে তিনার দায়িত্ব প্রক্টোরিয়াল দায়িত্ব, বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, পুলিশের তার উপর কমান্ড নাই, এই ধরনের বক্তব্য তারা দিয়েছেন। আমরা আগেও বলেছি, এখনো বলছি যে আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা থরো ইনভেস্টিগেশন করেছেন, ইনভেস্টিগেশন করার পর রিপোর্ট দাখিল করেছেন। সেই ইনভেস্টিগেশনের রিপোর্টের উপর ভিত্তি করে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। আমাদের ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, সিডিআর আছে, আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে এবং চার্জ গঠন না হওয়ার মতো কোনো উপাদান আছে বলে আমরা মনে করি না। অবশ্যই চার্জ হবে।